আপনি এটাই বলছেন যে ডায়মন্ড আবার নওসাদ সিদ্দিকি সর্বপ্রথম ঘোষণা হয়েছে একুশ একই জানুয়ারি তৃণমূল কংগ্রেসের জন্মদিন তিনি নাকি পশ্চিমবাংলার দ্বিতীয় কমান্ডার তৃণমূলের জন্য চোরেদের কমান্ডার একটাও জায়গা তার মিছিল এবং একটা সভা করতে পারেনি এখান থেকে দল প্রমাণ করছে আইএসএফ যেখানে নওসাদ সিদ্দিকী দল অনুমতি দিলে তিনি দাঁড়াবে বলছেন সেখান থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় বাঘের না মানে বা বেলালের মতো বাঘের দেখে বেলালের মতো লেজ গুটিয়ে নিয়ে কোন গর্তে ঢুকেছে আমরা খুঁজে পাচ্ছি না একে জানুয়ারি ফার্স্ট জানুয়ারি যখন প্রতিষ্ঠাতে দিবস হয় প্রত্যেকটা জায়গাতে ছোটো বড় চোর চালচোর ডালচোর ত্রিপল চোর কয়লা চোর সকলে ছুটেছে কিন্তু দলের সেকেন্ডের কমান্ডারকে আমরা কোথাও দেখতে পাইনি এই কি রাজনীতি মমতা ব্যানার্জির ওটা আমরা জানতে চাইছি ও কি চোর গুন্ডা বদমাস পুচে ডায়মন্ড আবার রাজনীতি করে কোনোদিন নৌসাদের বিরুদ্ধে জিতে আসতে পারে না শকাত কেন সকাতের বাবা পছন্দ পারবে না নওসাদের সঙ্গে চ্যালেঞ্জ করে নওসাদ সৌজন্যের রাজনীতি করে সত্য রাজনীতি করে মানুষের অধিকারের কথা বলে দলিত মতো আদিবাসী পিছিয়ে সিভিল কাস্ট ও বিসি পাশে দাঁড়িয়ে নৌসাদ আব্বাস যে বার্তা দিচ্ছে ওই বার্তা বাংলার মানুষ গ্রহণ করতে চাইছে তাই শকত মালো ভাবছে যে আমার খাওয়া বন্ধ হয়ে যাবে চুরি বন্ধ হয়ে যাবে যেনা বন্ধ হয়ে যাবে রাস্তাঘাটে লুট বন্ধ হয়ে যাবে সেই জন্য সকল মোল্লা বারবার হুমকি চুমকি দিয়ে পারছে নৌসাদকে হুমকি চুমকি দিয়ে ভয় দেখি আটকে রাখতে পারবে না টিএমসির নেতা আরাবুল সে বল সে মুখ্যমন্ত্রীর কাছে নিরাপত্তার জন্য নিরাপত্তা চেয়েছে এই বিষয়ে কি বলে। তিনি ভালো মানুষ নাকি শিক্ষিকা দর্জক ছুঁয়ে মারছে কখনো একজন বিধায়কের গাড়ি ধরে ভাঙে দিচ্ছে তিনি যে একজন শিক্ষিকা যে ধরে মারে একজন কলেজের শিক্ষিকাকে যে ধরে মারে সে যদি বলে আমার বডি গার্ড লাগবে তার মানে কতটুকু আতঙ্ক আছে একটু চিন্তা করুন এই দল এমন একটা দল মানুষের লুটপটের দল আমি এখান থেকে বলতে চাইছি আরাবুল একজন রাস্তায় ইঁদুরের মতো ঘুরবে কিন্তু একজনকে তাকে না যেন গার্ড দেওয়া হয়কে হ্যাঁ আইএসএফ তো একটা নবজাতক দল এবং সুন্দর পরিবেশ তৈরি করতে চাইছে শিক্ষা অন্য কর্মসংস্থান বাসস্থান অধিকার এই কথার জন্য আইএসএফ মানুষের দ্বারা দেওয়া যাচ্ছে তাই আই ধরে মারছে তাই আইএসএফ কে ধরে বারবার মারছে থানা পুলিশ যাচ্ছে আইএসএফ থানা পুলিশের দিকে ভয় করে না ডায়মন্ড হারবারে দি যদি আমরা আশাবাদী আমাদের আত্মবিশ্বাস মানুষ তার অধিকারের কথা বলবে মানুষ তাকে ভোট দেবে যদি সুচ্ছ সবালভাবে পরিষ্কারভাবে ভোট হয় আমরা ওখান থেকে দু লক্ষ থেকে তিন লক্ষ ভোটে আমরা ব্যবধানে আমাদের বিধায়ক নওসা সিদ্দিকি দাগ আর আইএসএফের অন্য কেউ দাগ আমরা জিতে প্রতিদ্বন্দ্বী করে স্বচ্ছভাবে ভোটে আমরা জিতে জয়ী লাভ হয়ে যাবে এবং তৃণমূলকে এমন পিছিয়ে ফেলবো সারা জীবন কোনো দিন আর ডায়মন্ড বা কোনো জায়গার পঞ্চায়েত ও দাঁড়ানোর চিন্তা করবে না এই আশাবাদী নিয়ে আমি কথা বলছি কিন্তু বর্তমানে ওখানকার এমপি হ্যাঁ এটাই তো ঠিক চোরের গুন্ডামি রাজনীতি চলছে রাত্রে জেনাকারি দিনে ডাকাতি আর মাছ দুপুরে লোকের পুকুরে মাছ চুরি এই তিনটে কাজ চলছে তাই তো ওখানে আইএসএফ গেলে মানুষের অধিকার পাবে মানুষ তার ন্যায় বিচার পাবে মা বোন বেটির ইজ্জত মাঝবে আপনারা দেখেছেন তো ডায়মন্ড আবার সকালে হাজার হাজার মানুষ কোটে দাঁড়িয়ে দাঁড়াত তৃণমূল সরকার এমন একটা অপদার্থ সরকার মানুষ সকালে বা হাজির হয়ে যাচ্ছে আজকে কোন সরকার শাসন কে আজকের ভাইপো আমরা তো বুঝতে পারছি চোরের ভাইপো কি সাধুর ভাইপো কিছুদিন আগে চেষ্টা করেছিল কি হ্যাঁ সাদুৎসাহ অন্যায়ের বিরুদ্ধে কথা বলছে ন্যায়ের পক্ষে কথা বলছে তিনি তো একজন ডায়মন্ডাবার কোটা আইনজীবী তাই তাকে হুমকি চুমকি দিয়ে বসতেছে যে সাদর সাহেব যদি এটকে যায় তাহলে ডায়মন্ডার বা কানাবে না বন্ধু সাদর সাহেবের মতো আবার হাজার হাজার সাদর ডায়মন্ডার বা থেকে আগামী দিন যখন ঘোষণা হয়ে যাবে আগামী দিন সাদর সাহেবের মতো হাজার হাজার উকিল ব্যারিস্টার দাঁড়িয়ে নসাদের সাপোর্ট করবে এই বিশ্বাস আত্ম আমার ছি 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 লজ্জাজনক কথা না ইডি মানুষের চুরিটাকে ধরতে চাইছে ইডি একটা যেমন সিগনাল বা একটা পাখি মুরগি নিয়ে পালিয়ে যায় মালিক পক্ষ বাচ্চা হোক ছোটো হোক তাকে ঢিল ছুঁয়ে মারা হয় তাই একজন একজন ইডি মানে একজন চোরকে ধরতে যাচ্ছে একজন ইডি মানে এই ভারতের সংবিধান তাকে হাতে দেওয়া হয়েছে যে তুমি সংবিধানের উদ্দে কাজ করতে যাবেন না তুমি সংবিধান আইন মেনে চলবে তাই চোরকে ধরতে যায় চোর আবার পাথর ছুঁয়ে মারছে এটা একটা লজ্জাজনক বাংলার জন্য বাংলা জনক মমতা ব্যানার্জি ধিক্ষা জনক জানাই ভাইপোকে ধিক্ষা জনক জানাই কুণাল ঘোষ বলছে আরে কুণালবাবু তো চোখ কানা হয়ে গিয়েছে চশমা চোখে যায় দেখেছি তো চুরির দায়ে জেলে গেল সেই কুনাল বাবু আবার বলছে নওসা সিদ্দিকির বিরুদ্ধে নওসা দিকে বিয়াল্লিশ দিন জেল কেটেছে মানুষের অধিকারের কথা বলার জন্য নওশদকে লক্ষ লক্ষ মানুষ এগিয়ে আনতে গেছে আর কুনাল বাবু যখন জেলে গিয়েছিল কুনাল বাবুকে জিজ্ঞেস করুন তো দিদি কোথায় ছিল আর মুদি কোথায় ছিল মুদি আর দিদি সেটিং করেছে কুনাল বাবু একবার যাবে একবার শিক্ষামন্ত্রী যাবে একবার অর্থমন্ত্রী যাবে একবার ভাইপো যাবে এর জন্য দায় হয় সমস্ত মমতা ব্যানার্জি নিতে হবে যে নবান্ন যাওয়ার আজকের রক্তদান শিবিরের শিবির থেকে আমাদের যে বাচ্চা এই বাচ্চাটি শুধু মানব সেবা অন্য কোনো কাজ নয় রক্তদান মহান দান রক্তদান জীবনদান তাই প্রত্যেক জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল ভাইদেরকে বলবো কোনো দল নয় কোনো মত নয় প্রত্যেকে আমাদের একটাই আগ্রহ থাকবে মানব সেবা মানবের পাশে দাঁড়ানো মানুষেরকে কে সেবা করা দেখুন আইএসএফের প্রভাব তো সারা পশ্চিমবাংলা জুড়ে একটাই নাম এখন নীর দিকে ভাইজান আর ইয়াং জেনারেশান থেকে শুরু করে ছাত্র সমাজ থেকে সকলে শুধু একটি স্লোগান আছে ভাইজান জিন্দাবাদ তা ভাইজান ছাড়া পশ্চিমবাংলায় অন্যান্য কোনো কথাই হবে না আরও বিগত দিন লোকসভার পরে হয়তো ভাইজান আর অন্য কোনো দলই থাকবে না কতটা করতে পারবে লোকসভা আইএসএফ ভালোই পরিমাণ লড়াই করবে এখন রাজ্য কমিটির বৈঠক চলছে কোথায় কোথায় প্রার্থী দেবে তো এখন ডিক্লিয়ার করেনি ডিক্লিয়ার করলে তবে লড়াই একটা হবে ভালো পরিমাণ টাফ লড়াই চলবে তা অভিষেক তো মনে হয় ডায়মন্ড থেকে কালীঘাটে চলে যাবে ও রাস্তা ওই ক্লিয়ার হয়ে গেছে যে আই করছেন কিন্তু আপনাদের এলাকায় বা অনেক জায়গায় যে তৃণমূলের মানে অনেকে পঞ্চায়েত প্রধান করেছে তাদের তরফ থেকে আপনাদের কোনো হুমকি বা কোনো সমস্যা হয় না আমাদের এখানে হুমকি দেওয়ার মতো কেউ নেই তবে একটা জায়গায় আছে সেটা হলো নিশাপুর টেকমাঁজা মন্দির বাজার ব্লকের মধ্যে তবে আমার এই এলাকার আশেপাশে যারা আছে হুমকি দেওয়ার মতো কেউ নেই মাদ্রেসাই জিকেশের মাস্বস্থের দিকে ছাঁটা আসা নেই তের দিকে বলছে সেটা তিনি একটা রাজনৈতিক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে বলে এটা হচ্ছে তার পলিটিক্যাল লাইনে তিনি বক্তব্য দেয় তবে আমি বলতে চাই তো সিদ্দিক বলুক আর যেই সিদ্দিক বলুক না কেন এখন মাদ্রাসা থেকে শুরু করে বুথ বুথ থেকে কলেজ সমস্ত জায়গায় যদি ঠিকমতো পরীক্ষা নেওয়া হয় ভোট নেওয়া হয় সেই জায়গায় একটাই ঝান্ডা উঠবে সেটা এসে নৌশাদ সিদ্দিকি ভাইজানের ঝান্ডা গত বিগত দিনে একুশে জানুয়ারিতে আমরা দেখেছিলাম নওশাদ সিদ্দিকিকে গ্রেপ্তার করা হয়েছিল এবং সামনে আইসিএফ এর জানুয়ারি আসছে কি বলবেন আরে একুশে জানুয়ারি ওটা তো একটা বৃহত্তম সমাবেশ হবে একুশে জানুয়ারি মানে আমাদের দল প্রতিষ্ঠা দিবস ওই দলের জন্য ওখানে গিয়ে অনেকে মার খেয়েছে আমরা দাবর খেয়েছি কেউ কেউ জুতো থেকে শুরু করে ফেলে এসছে কারোর খুন হয়েছে তবে যেটা দুশো কুড়ি দিন না কতদিন ছিল ছেলে তবে ওটা ফের যদি গন্ডগোল করে ফের তিনশো দিন তা তাতেও আই থাকতে ইচ্ছুক তবে অন্যায়কে অন্যায় বলে আইএসএফ মানবে কিন্তু অন্যায়কে প্রশ্রয় দেবে না আইএসএফ আছে বলো